আপনি নিশ্চয়ই শুনছিলেন যে আসলে বিএনপি সুরে সুরেই গণ অধিকার পরিষদ কথা বলে কিনা, মানে এটি একটি বিষয় যেমন আছে, আরেকটি বিষয় আমি নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছে। সম্প্রতি আমরা দেখলাম নির্বাচন কমিশনের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর একটি বৈঠক হয়েছে, সেখানে সেনাবাহিনীর বিষয়ে একটি, সেনাবাহিনীর পক্ষ থেকে একটি কথা বলা হচ্ছে যে নির্বাচনের সময় বিচারিক ক্ষমতা বা ম্যাজিস্ট্রেসি পাওয়ার তারা দাবি করেছেন, তারা চেয়েছেন। আমরা গত 12টি সংসদ নির্বাচনে আমরা কখনো দেখিনি যে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না কখনোই। এবার তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার চাওয়ার কি কারণ আসলে?
জি, ধন্যবাদ আপনাকে। দেখুন, বিএনপির সুরে সুরে কথা বলা এ ধরনের যারা মন্তব্য করে, বিশেষ করে এনসিপি যদি এটা মনে করে থাকে, তাহলে আমি মনে করি যে আসলে আগে নিজেদের দিকে তাদের তাকানো দরকার। যেমন আমরা বারবার একটা কথা বলি, আমরা আসলে নতুন বন্দোবস্ত, নতুন ধারা ইত্যাদি যখন বলি না, তখন জনগণ আমাদের প্রশ্ন করে যে আপনাদের মুখের কথা আর বাস্তবতার মিল থাকবে তো? মানুষ আসলে বিগত সময়ের এই যে দ্বিদলীয় রাজনীতির বৃত্ত বা দ্বিদলীয় রাজনীতি বা গতানুগতিক রাজনীতি, কনভেনশনাল পলিটিক্স, এখান থেকে মানুষ কেন মুখ ফিরিয়ে নিয়েছে? Because বিগত সময়ের এই গতানুগতিক রাজনীতির যে রাজনৈতিক দলগুলো রয়েছে, নেতারা রয়েছে, তারা আসলে মুখের কথার সাথে বাস্তবতার কোনো মিল জনগণের সামনে হাজির করতে পারে নাই। মানে মুখ দিয়ে বলে এক, বাস্তবতা আরেক। এখন আমি যখন জনগণের সামনে বলি যে ভাই আমি কিন্তু নতুন ধারার ধারক, বাহক, প্রতিষ্ঠাতা, নতুন বন্দোবস্তের জনক, কিন্তু বাস্তবতা হচ্ছে আমার ভিতরে পুরোপুরি ওই পুরনো স্টাইল, পুরনো রাজনৈতিক সংস্কৃতি, অ্যাক্টিভিটি, তখন জনগণ আমার মাধ্যমে আসলে কি নতুনত্ব পাবে বলেন? এখন ধরেন এই যে আমি যখন বলি যে আমি বিএনপির সাথে যাব না, জামাতের সাথে যাব না, আমি নিজেই চলবো, আবার যখন নিউজগুলো আসে যে না জোট হতে পারে, তাহলে বয়ান চেঞ্জ হয়ে গেল না? আমরা তো এরকম বলি নাই যে আমরা এককভাবে নির্বাচন করবো, আমরা শুরু থেকে বলে আসছি যে জোট হতে পারে, আমরা জোটে নির্বাচন করার সমূহ সম্ভাবনা আমাদের রয়েছে, তবে আমরা এই মুহূর্তে জোট করবো না। জোটটা করবো কখন? তফসিল ঘোষণার পরে, আমরা স্পষ্ট করে বলছি।
এটা তো আমরাও বললাম, এটা তো আমরাও বললাম।
হ্যাঁ, তো এখন কথা হচ্ছে না, এনসিপির বক্তব্য ক্লিয়ার কাট ছিল একবারে, তারা কারোর সাথেই যাবে না, তারা এককভাবে নির্বাচন করবে তাদের নেতৃত্বে ইত্যাদি।
না, আমি তো দায়িত্বশীল জায়গা থেকে বলছি।
হ্যাঁ, তো যাই হোক, এখন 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 এই যে বিষয়টা রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি জানেন? যদি আপনি ওই যে গিরগিটি নামে একটা প্রাণী আছে যারা আসলে রং পাল্টায়, এই রং পাল্টানো পলিটিক্স যারা করে না, বা এরকম যদি আপনি শো করেন, জনগণ কিন্তু এই রাজনীতি কখনোই গ্রহণ করবে না, খাবেও না, নেবে না। কারণ বারবার যারা এই, এখন আমি যদি বলি যে আমি জোট করবো না, আবার যদি সন্ধ্যাবেলায় আপনি নিউজে দেখেন যে জোট হতে পারে, তাহলে জিনিসটা কেমন হয়ে গেল না, খোলস পাল্টানোর মতো।
এনসিপি কি রং পাল্টাচ্ছে?
না, ওনারা একবার বিএনপিতে গেল, আবার চলে আসলো না, ওইটার কথা বলতেছে বোধহয়।
তা এটাই তো না, আমরা বিএনপির সাথে কখনো মানে যাইও নাই, আবার ওখান থেকে ফিরেও আসি না, বিষয়টা এমন না।
না, আসন সমঝোতার কথা তো আছে না,
আমরা বিগত সময়ে শুনেন, আমরা বিগত সময়ে বিএনপি সহ প্রায় 42টি রাজনৈতিক দল একসাথে যুগপৎ করেছি।
যুগপৎ আন্দোলন।
That means আমরা কিন্তু তখন থেকেই আমাদের একটা ক্লোজ কানেকশন, আমরা একসাথে মিলেমিশে আন্দোলন সংগ্রাম করেছি, ফ্যাসিবাদ পতন আন্দোলনেও আমরা খুব কাছাকাছি জায়গা থেকে এই লড়াই সংগ্রামে আমরা অবদান রাখছি এবং মিলেমিশে আন্দোলন সংগ্রামে ছিলাম। তো বিএনপির সাথে তো আমাদের এরকম না যে আমাদের একবারে দোহরম মহরম সম্পর্ক, আবার এরকমও না যে একবারে সব ইয়া হয়ে গেছে। আমাদের রাজনৈতিক জায়গা থেকে যে ধরনের সম্পর্ক রাখা দরকার আমরা রাখছি। ইভেন এখন জামাতের সাথেও একই সম্পর্ক আমাদের।
ভালো সম্পর্ক, গুড কানেকশন। আমরা তো কার সাথে জোট করবো এখনো আমরা একবারে নিশ্চিত না, বা আমরা ওপেন এখন ওপেন।
খোলা আছে, ওপেন আর কি, যে কারোর সঙ্গে যেতে পারে,
বিএনপির সাথেই শতভাগ হবে এটা কিন্তু আমরা নিশ্চয়তা দিচ্ছি না, আবার জামাতের সাথে হবে না এটা আমরা বলছি না।
সেটিও নিশ্চিত না।
হ্যাঁ, তবে আমাদের প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথে আলোচনা হচ্ছে, আলোচনা রয়েছে।
জি, এটি চলবে, আলোচনা
তো এটা হচ্ছে, হ্যাঁ, এটা তফসিলের পরেই আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব। তো সেই জায়গা থেকে এ ধরনের মন্তব্য করা বা এ ধরনের কথা যারা বলছেন তারা কেন বলছেন I don't know. এটা আসলে তাদের উদ্দেশ্যে আমার বলা যে কাউকে কোনো একটি কথা বলতে গেলে আগে নিজের দিকে তাকাতে হবে, নিজের দিকে তাকিয়ে বলতে হবে। হ্যাঁ, আজকে এই যে নতুন রাজনৈতিক দল এনসিপি নিয়ে অনেক উন্মাদনা ছিল, জনগণের মধ্যে আকাঙ্ক্ষা ছিল, জনগণের মধ্যে একটা আবেদন ছিল। এই আবেদন ডে বাই ডে কেন ভাটা পড়লো? আমাদের কারণে, অন্য দলের কারণে, বিএনপি জামাতের কারণে? তাদের কারণেই, তাদের অ্যাক্টিভিটির কারণেই তো আজকে ধরুন যে তাদের একটা ব্লান্ডার সিচুয়েশন সারা বাংলাদেশে তৈরি হয়েছে। এবং তারা যদি বলে বিএনপি জামাত বা গণ অধিকারের কারণে, এটা নো, বরঞ্চ আমাদের কারণে তারা আরও ভালো করতে পারতো, কিন্তু আমাদের বুদ্ধি পরামর্শ তারা নেয় নাই। না নেওয়ার কারণে তারা অনেক সময় আমরা দেখলাম আকাশে উড়ে, বাতাসে উড়ে, মানে উড়া বলতে আমি ওই যে আপনার সুপারম্যানের মতো উড়ানো ওই কথা বলছি না, মানে রাজনীতিতে যেটা উড়ানো, মানে পায়ের নিচে যেটা মাটি বলে কিছু আছে এটাকে মনে না করা। এই যেটা এনসিপির নেতাদের কিছুদিন আগেই যে ধরনের উদ্ধতপূর্ণ আচরণ, বক্তব্য, এটা সেটা, মানে আমরা চিন্তার বাইরে। আবার দেখেন এই যে জাতীয় প্রতীক কি দলীয় প্রতীক নিয়ে তাদের একটা বক্তব্য, শাপলা ফুল না হলে নির্বাচন হতে দেব না, এরকম বক্তব্য দিচ্ছে তাদের নেতারা। আবার এখন বলছে শাপলা ছাড়া আমরা নির্বাচনে যাব না, সুর কিছুটা নরম, কিন্তু আমি যতটুকু তাদের ভিতরের খবর জানি শাপলা ফুল তারা পাবে না, নিশ্চিত থাকেন, কিন্তু তা পাবে না, শাপলা ফুল পাবে না।
হবে না,
তবে এই শাপলা ফুলকে কেন্দ্র করে তারা রাজপথে দু একটা কর্মসূচি দিবে, আন্দোলন করবে।
কিন্তু তারা তো বলেছে যে শাপলা ছাড়া নির্বাচন করবে না।
কেন তারা নির্বাচন না করলেও নির্বাচন যে হবে না এটা ভাববার কোনো কারণ নেই। তারা কিন্তু জুলাই জাতীয় সনদের স্বাক্ষর অনুষ্ঠান যাতে না হয় যা যা করার তাই করছে।
জি
এবং তাদের কিছু মানে বুদ্ধিজীবী আছে যারা দেশে এবং দেশের বাইরে থাকে, সোশ্যাল মিডিয়ায় অনেক বড় বড় ধরনের যে বয়ান দেয়, তারা কিন্তু বলেছিল যে তোমরা এই জুলাই সনদের অনুষ্ঠানে যাবো না, তোমরা না গেলে অনুষ্ঠান হবে না, নিশ্চিত।
জি,
তাদের পরামর্শক্রমে এই এনসিপি জুলাই সনদ বয়কট করেছে।
মানে সেটি কারা পরামর্শ দিয়েছিল?
হ্যাঁ, না বুদ্ধিজীবীরা তো কারা বুঝেনি, এনসিপির বুদ্ধিজীবী কারা?
আমরা চিনতে চাই, আমি একটু চিনতে চাই, বলেন আপনি।
এনসিপির দেশে বিদেশে অনেক বুদ্ধিজীবী আছে।
এনসিপি বুদ্ধিজীবী কারা আসলে,
আমি একটু জানতে চাই,
দেখেন তারা তাদের বুদ্ধি অনুযায়ী এনসিপির ওই কি বলে জুলাই জাতীয় সনদের অনুষ্ঠানে গেল না। তারা মনে করেছিল আমরা না গেলে অনুষ্ঠান করতে পারবো না সরকার, কারণ সরকারকে আমরা চালাই।
মানে কাদের পরামর্শে আসলে মানুষ জানতে চায় বা জাতি জানতে চায়?
আমি আসবো বুদ্ধিজীবীদের, আমি আসবো, আগে শেষ করি এটা।
আমিও জানতে চাই।
তাদের পরামর্শে তারা গেল না, অনুষ্ঠান কিন্তু হয়েছে। ডক্টর ইউনূস সাহেবকে দু একটি উপদেষ্টা, মানে তাদের যারা অ্যাডভাইজার এই সরকার রয়েছেন, তারা বলেছিলেন স্যার এরকম একটা অবস্থায় আসলে অনুষ্ঠানটা করা যাবে কিনা, নাকি এটা আমরা মানে পোস্টপোন করে পরবর্তীতে করবো। তো ডক্টর মোহাম্মদ ইউনূস একবার স্পষ্ট করে নো, অনুষ্ঠান আজকে আজকেই হবে, অনড় অবস্থান। তার এই অনড় অবস্থানের পরিপ্রেক্ষিতে অনুষ্ঠান কিন্তু হয়েছে। এনসিপি কিন্তু ওই জাতীয় দলিল, এই যে জাতীয় সিনারি, একটা ইমেজ, এই ইমেজ থেকে মাইনাস হয়ে গেছে।
এখন কিন্তু ফাঁক ফোকর খুঁজছে এনসিপি, কিভাবে ওই সনদের ইতিহাসে আমাদের নামটা অন্তত যুক্ত থাকে, এরকম একটা ফাঁক ফোকর দিয়ে স্বাক্ষর করতে চাই। একবার অনেস্টলি তারা কিন্তু অলরেডি চেষ্টা করছে, সরকারকে নানাভাবে তাদের সাথে মিটিং করছে, কমিশনের সাথে মিটিং করছে যে কোনো একটা ফায়দা ফোকর বের করেন, কোনো একটা ফাঁক ফোকর বের করেন, রাস্তা বের করেন, আমরা যাতে অন্তত স্বাক্ষরটা করতে পারি, যাতে আগামীতে ইতিহাসে আমাদের নামটা থাকে।
জি
তো এই যে দেখেন, তারা কিন্তু আসলে অলরেডি ওই ইতিহাস থেকে মাইনাস হয়ে গেছে তাদের কর্মকাণ্ডের কারণে। এটাকে আমরা তাদের বলেছিলাম তোমরা যাও না, তারা তাদের কারণে কেন গেছে কেন যায় নাই, এটা তাদের সিদ্ধান্ত।
না, আপনি বলছেন যে কারো পরামর্শ জানি, আমরা জানতে চাই
হ্যাঁ, তাদের বুদ্ধিজীবী তো অনেকেই আছে, অনেক বুদ্ধিজীবী তাদের দেশে দেশের বাইরে যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, দেখবেন এগুলো তো আর বলা লাগে না, আছে না অনেকেই, পিনাকি ভট্টাচার্য আছে, আপনার এই যে ইলিয়াস হুসাইন, এরকম অনেক বুদ্ধিজীবী আছে তাদের।
নাম বলেন দুই একজনের, একটু শুনি, বলেন। পিনাকি ভট্টাচার্য তো দিন দুপুরে
হ্যাঁ
তারা কি
আমাদের গালমন্দ করে,
হ্যাঁ, এটা এনসিপির একটা কোর বুদ্ধিজীবী ওরা।
এনসিপি?
গালমন্দ করে তো আমাদের সারাদিন।
না না না, ওরা গালমন্দ করে যাতে এনসিপি তাদের পেরিফেরির বাইরে না যায়।
একটু দেখেন না ভিডিওগুলো।
জি।
যখনই এনসিপি একটু ডানে বামে যাওয়ার চেষ্টা করে তখন তার একটা গরম বক্তব্য ছেড়ে দেয় তাদের বিরুদ্ধে, এই ঠিক থাকো, টাইট থাকো।